আমরা একটা ওয়াজ মাহফিলে যাচ্ছি হুজুরদের নিয়ে, ময়মনসিংহে ওয়াজ মাহফিল। গত পরশু দিনও আমরা ওয়াজ মাহফিলে গিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমাদের ফ্লাই হেলিকপ্টার সার্ভিস বাংলাদেশের পক্ষ থেকে ওনাদেরকে স্বাগতম। আর আমরা ফ্লাই হেলিকপ্টার সার্ভিস ওনাদেরকে কীরকম সাপোর্ট দিয়েছি সেটা আমরা ওনাদের মুখ থেকে শুনবো। তো হুজুর এনামুল হুজুর, আপনি কিছু বলেন আমাদের সার্ভিসটা সম্বন্ধে, কেমন পেলেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আজকে আমরা ময়মনসিংহ জেলা ফুলপুর থানা চরাসাবর একটা ওয়াজ মাহফিল, ইসলামী মাহফিলের প্রধান মেহমান হযরতুল আল্লামা মুফতি আরিফ বিন হাবিব সাহেব এবং আল্লামা ইসমাইল বুখারী কাশিয়ানী সাহেব এবং মুফতি আরিফ জব্বার কাসিমি সাহেব সহ আমরা যে প্রোগ্রামে যাচ্ছি, ওনাদের সার্ভিস অত্যন্ত সুন্দর। আমরা ওনাদের সার্ভিসে খুব সন্তুষ্ট।
তো আপনারা যখন এই যে আমি কমিউনিকেশন করলাম, 2:30টার দিকে ফ্লাইটটা যে নিয়ে আসছিলাম, পরে যে আবার 3:30টায় করলাম, কিছু বলেন।
হ্যাঁ, অনেক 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 আমরা কৃতজ্ঞ যে আমাদের আজকে জুমা ছিল সকলেরই, প্রত্যেকেরই বাংলা ঢাকার ভিতরে বড় বড় মসজিদে জুমা, এরপরে উনি 2:30টার ফ্লাইট 3:30 দিয়েছেন, এজন্য আমরা খুবই সন্তুষ্ট।
জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এই যে আমাদের শ্রদ্ধেয় হুজুরগণ, ওনারা যাবে, ওনারা অপেক্ষা করতেছে। এই টাওয়ার থেকে পারমিশন নিয়ে আসলেই আমরা ফ্লাই করব। 3:30টার দিকে আমরা ঢাকা থেকে টেক অফ করব, এই আর কি। আর আপনাদের যে কোনো কোয়ারি, যে কোনো কিছু আপনারা যোগাযোগ করবেন আমাদের হটলাইন নাম্বারে দেওয়ার নাম্বারের সাথে এবং ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেলের সাথে সংযুক্ত থাকবেন। কথা হবে আবার অন্য কোনো পর্বে। আর হেলিকপ্টারে কি নামার যে সিকিউরিটি থাকে সেই সিকিউরিটি বিষয়ে আমরা কথা বলবো। পুলিশ সিকিউরিটি থাকতে হয়, আদার্স ভলেন্টিয়ার থাকতে হয়, সেই বিষয়ে আমরা আলোকপাত করব এবং ভিডিওতে সেই পরিস্থিতির বিষয়ে দেখাবো। ধন্যবাদ সবাইকে।